দেখো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এইটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর। দেখো গাইস কেমন বৃষ্টিটা, শুধু মাথা খারাপ করে দিচ্ছে বৃষ্টি, সেই লেভেলের বৃষ্টি। দেখুন দেখুন, শুধু দেখতে থাকুন কেমন বৃষ্টি। শুধু ছাউনি থেকে একবারে ভালোভাবেই জল নামছে। দেখুন আপনারা দেখতে থাকুন শুধু কেমনভাবে বৃষ্টিটা চলছে। আর ঝড় তো মাথা খারাপ করে দিচ্ছে পুরো। এখন তবু অনেকটাই কমেছে ঝড়। তো দেখা যাক কতক্ষণ এই বৃষ্টিটা থামতে। আশা করি কালকেও বৃষ্টিটা হতে পারে, সম্ভাবনা আছে। আজকেও দিয়েছিল। তো দেখুন কেমনভাবে বৃষ্টিটা হচ্ছে। শুধু শুধু বৃষ্টি নয়, তার সাথে ঝড় এবং বিদ্যুৎ সবই চলছে। দেখুন কেমনভাবে চলছে। আপনাদেরকে ফ্রন্ট এলিভেশনটা দেখাতে চলেছি। দেখুন দেখুন কিভাবে সব ইয়া করেছে, ধ্বংসপত্র। দেখুন জলে থই থই করছে, শুধু সবকে নামিয়ে দিয়েছে। আমার গাছ লাগিয়েছিলাম ড্রাগন গাছের চারা, দেখুন কতগুলো সব নিচে নামাতে হয়েছে তার জন্য, ঝড়ের প্রবলের জন্য। আর দেখুন এই মাত্র এতটা বৃষ্টি, মাথা খারাপ পুরো করে দিচ্ছে। দেখুন দেখুন দেখতে থাকুন শুধু। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার গোলাপ গাছের চারা, আশা করি দেখা যাচ্ছে না। চলো let's go. এটা হচ্ছে আমাদের বাড়ি অ্যাডভেস্টার, এর ছাউনি, আর পিছন দিকটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন। চলো এইটুকুই ছিল আপনাদের জন্য। আশা করি স্থানীয় সংবাদে শুনতে পাবেন। আশা করি সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই। ধন্যবাদ।